লালমনিরহাটে ডক্টর mizanur Rahman azhariর ওয়াজ মাহফিল থেকে বেশ কয়েকটি মোবাইল চুরির ঘটনা ঘটেছে। এদিকে সন্ধ্যায় লালমনিরহাট সদর থানায় বেশ কয়েকজন জিডি করেন। এদিকে মোবাইল চুরির ঘটনায় এখন পর্যন্ত একুশ নারী ও একজন পুরুষকে আটক করেছে বাংলাদেশ পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে মোবাইল খোয়া যাওয়া ভুক্তভোগী আমিনুল ইসলাম রাকি বলেন, ওয়াজ শুনতে এসে বুঝতেই পারিনি কখন আমার মোবাইলটি চুরি হয়ে গেল। এটি শুধু আমার নয়, অনেকের ক্ষেত্রেই ঘটেছে। এদিকে আরেক ভুক্তভোগী মরিয়ম বেগম বলেন, মাহফিল নিরাপত্তা যথাযথ ব্যবস্থা না থাকায় চোরের দল এই সুযোগ নিয়েছে। এদিকে মাহফিলের আয়োজক কমিটি একজন কোঅর্ডিনেটর রায়হান রাজীব বলেন, মাহফিলটি নির্বিঘ্নে আয়োজন করতে আমরা সচেষ্ট ছিলাম, তবে এ ধরনের ঘটনা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এ বিষয়ে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরনবী বলেন, মাহফিলের সময় সন্দেহজনক নারীসহ বাইশ জনকে আটক করা হয়েছে। মোবাইল চুরির বিষয়ে বেশ কিছু জিডি আমরা গ্রহণ করেছি। এদিকে লালমনিরহাটে ডক্টর mizanur Rahman আজহারির মাহফিল শেষে বাড়ি ফেরার পথে ট্রেনে কাটা পড়ে রাজ নামের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সন্ধ্যায় কালীগঞ্জ উপজেলার হাজরানি এলাকায় এই ঘটনা ঘটেছে। এদিকে নিহত রাজ কালীগঞ্জ উপজেলার মতাতি ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের হাতিমারির ছেলে। সে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ছিল। স্থানীয়রা জানান, মাহফিল উপলক্ষে বিভিন্ন জেলা থেকে লাখো মানুষের সমাগম হয়েছে। অনেকে ট্রেনে ছাদে ঝুঁকি নিয়ে যাতায়াত করেন। মাহফিল শেষে ট্রেনে ফেরার পথে কালীগঞ্জ উপজেলার হাজিরানি এলাকায় মানুষের চাপে পড়া থেকে পরে ট্রেনে কাটা পড়ে নিহত হয় সে ছেলে। এ বিষয়ে লালমনিরহাট রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মামুন হাসান বলেন, ওই ছেলেটি ট্রেনে কাটা পড়ে মারা গেছে, তবে সে ট্রেনের ছাদে ছিল কিনা তা নিশ্চিত করা যায়নি। শিশুটির মৃত্যুর সঠিক কারণ জানতে চাইতে তদন্ত চলছে। ওয়াজ মাহফিলে শ্রোতাদের তুমি সম্বোধন করা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকের সমালোচনার মুখে পড়েছেন জনপ্রিয় আলেম ও ওয়ায়েজ mizanur Rahman azhari. তাদের সমালোচনার জবাবে মাহফিলে তুমি সম্বোধন ব্যাখ্যা দিয়ে mizanur Rahman azhari বলেছেন, মাহফিলে সাধারণত তিনি শ্রোতাদের আপনি বলেই সম্বোধন করেন। মাঝে মাঝে শুধু তরুণ প্রজন্মের ছেলেদের বেশি আপন করে নিতে স্নেহে তুমি সম্বোধন করেন, ঢালাওভাবে সবাইকে কখনো তুমি বলেন না। এদিকে দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন mizanur Rahman azhari. এদিকে mizanur Rahman azhari বলেন, আমি মাহফিলগুলোতে সাধারণত শ্রোতাদেরকে আপনি বলে সম্বোধন করি, মাঝে মাঝে কিশোর ও তরুণ শ্রোতাদের তুমি বলে সম্বোধন করি, কখনো ঢালাওভাবে তুমি সম্বোধন করি না। একটি সময় ছিল যখন মাহফিলগুলোতে বেশিরভাগ শ্রোতা ছিলেন বয়স্করা, পঞ্চাশ কিংবা তার বেশি ঊর্ধ্বে মানুষদেরকে তুমি বলেন না। এদিকে আলহামদুলিল্লাহ সময় বদলেছে, এখন মাঠে যেন জিন তরুণদেরকে আমরা শ্রোতা হিসেবে পাচ্ছি। তরুণ প্রজন্মে এই ছেলেগুলো আপনি চেয়ে তুমি বলেই বেশি উৎফুল্ল হয়, আর তুমি বলে আমি সহজেই তাদের সাথে কানেক্ট করতে পারি। মূলত ওদেরকে বেশি আপন করে নিতেই স্নেহ ভাই এই তুমি সম্বোধন করি। আপনি তুমির মিশেলেই চলুক না আমাদের ভাবের এই আদান প্রদান। Mizanur Rahman আজহারীর ওয়াজ শুনতে সিলেটের এমসি কলেজ মাঠে জড়ো হয়েছিল লক্ষাধিক শ্রোতা। বিপুল সংখ্যক লোক সমাগমের কারণে মাহফিল কিছু বিশৃঙ্খলা হয়। মঞ্চের ঠিক সামনের সারিতে উপস্থিত শ্রোতাদের মধ্যে ধাক্কাধাক্কি হাতাহাতির ঘটনা ঘটে। বেশ কয়েকবার পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে ব্যর্থ হন আজহারী। শেষ পর্যন্ত মোনাজাতের মাধ্যমে মাহফিল সংক্ষিপ্ত করেন। মোনাজাত শুরুর আগে Mizanur Rahman Azhari বলেন, সিলেট আজকে কি করেছে এটা মনে থাকবে। আর এই কথাটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। অনেকে প্রশ্ন তোলেন, এভাবে মাহফিলে উপস্থিত সব শ্রোতাদের তুমি সম্বোধন করা সঠিক হয়নি। এদিকে প্রায় পাঁচ বছর পর দেশের মাটিতে ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেন তুমুল জনপ্রিয় এই ইসলামিক আলোচক। দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে ওয়াজ মাহফিল বন্ধ রেখে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় চলে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। এরপর আওয়ামী লীগ সরকার ক্ষমতাসীন থাকা অবস্থায় তিনি আর দেশে ফেরেননি।